নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি শিম আর ধনেপাতা দিয়ে একটি দারুণ টেস্টি রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে একদম অসাধারণ লাগে আর বানানো একদম সহজ। খুব কম সময়ে আর খুবই কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি ঝটপট শুরু করা যাক। প্রথমেই আমি এখানে তিনশো গ্রাম মতো দেশি শিম নিয়েছি, তবে আপনারা এটা যে কোনো শিম দিয়েই বানাতে পারেন। তবে এই শিমগুলো কিন্তু খেতে অনেক বেশি টেস্টি আর অনেক বেশি নরম হয়। এবার শিমের দুদিকে সরু সুতোর মতো যে অংশটা থাকে ওটা এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। আর অনেক সময় শিমের ভেতরে পোকা থাকে, তাই একটু শিমগুলোকে দেখে নেবেন। শিমগুলোকে যদি একটু আলোর দিকে ধরেন তাহলেই বুঝতে পারবেন যে এর ভেতরে পোকা আছে কিনা। সমস্ত শিমগুলো থেকে সরু সুতোর মতো অংশটা বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে কেটে নিচ্ছি। যেই শিমগুলো একটু বেশি লম্বা সেগুলোকে তিন টুকরো করে কেটে নিচ্ছি, আর যেগুলো একটু কম লম্বা সেগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত শিমগুলোকে কেটে নিয়ে এবার ভালোভাবে ধুয়ে নেব। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো থেতো করা রসুন। আর আমি এখানে ছ সাত কোয়া মতো রসুনকে থেতো করে দিয়েছি, তবে আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন। এবার দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো ভেজে নিচ্ছে। আর আপনারা যারা রসুন অপছন্দ করেন তারা রসুনটা এখানে স্কিপও করতে পারেন। তবে আমার কথা শুনে একবার এইভাবে রসুন ফোড়ন দিয়ে শিমের এই রেসিপিটি বানিয়ে দেখুন, আমি বলছি আপনাদের খেয়ে খুবই ভালো লাগবে। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে শিমগুলোকে অনবরত নেড়ে চেড়ে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। আর বন্ধুরা, এই সিজনে আপনারা এইভাবে একবার হলেও এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। দু মিনিট মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ।
লবণ হলুদটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। তবে এক মিনিট অন্তর ঢাকনা তুলে মাঝে মধ্যে একবার করে নেড়েচেড়ে দেব। এবার আমি নিয়েছি কিছু ধনেপাতা, আর ধনেপাতার শিকড়ের দিকের অংশটা বাদ দিয়ে ধনেপাতাগুলোকে বেছে নিচ্ছি। ধনেপাতাগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এবার ধনেপাতাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার ধনেপাতাগুলোকে পেস্ট করে নেব, আর আপনারা চাইলে বেটেও নিতে পারেন। এবার একটা মশলা রেডি করে নিচ্ছি। তো নিয়ে নিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। এবার এটাকেও পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করে নিয়েছি। আর এদিকে প্রায় তিন মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিচ্ছি। তবে এর মাঝে আমি দুবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আর দেখুন শিমগুলো এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে আর ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সর্ষের পেস্ট। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রেডি করে রাখা ধনে পাতার পেস্ট। মিক্সিং জার ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে এর জলটাকে একদম শুকিয়ে নিতে হবে আর একদম ভাজা ভাজা মতো করে নিতে হবে। আর বন্ধুরা, সর্ষের পেস্ট আর ধনেপাতার পেস্টটা একসাথে দেওয়ার জন্য এখন কিন্তু একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আপনারা যখন এটা বানাবেন তখন ফিল করতে পারবেন। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে আর একদম ভাজা ভাজা মতোও হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে করে স্বাদের একটা ব্যালেন্স আসবে। তবে আপনারা যদি চিনিটা একদমই অপছন্দ করেন তাহলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার চিনিটাকে দিয়েও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এটা কিন্তু এইরকম একটু শুকনো শুকনো ভাজা ভাজা মতোই হবে। তো রেসিপি কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাত বা রুটির সাথেও সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব টেস্টি লাগে। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না।
আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল, সাথে বেল আইকনটিও প্রেস করে নেবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।